দর্শক আসসালামু আলাইকুম। বিএনপি শেষ, মানে বিএনপি এমন অবস্থান তৈরি করছে নিজেকে যে ক্ষমতায় যাওয়ার আগে দলটা পচে শেষ। আমরা যখন অনলাইন জরিপগুলোর দিকে খেয়াল করতাম, তখন যখন দেখতাম যে জামাতি ইসলামের একটা জয় জয়কার অবস্থা, সেই সময়টাতে আমাদের কাছে মনে হতো যে জামাতি ইসলামের বট বাহিনী এসে এখানে ভোট দিচ্ছে। কেউ কেউ এটাও বলছে যে এরকম একটা পোস্ট যদি কোথাও দেওয়া হয় তো জামাতের এক লোক আরেক লোককে ফোন করে বলে ওখানে ভোট দিতে। তো যখন ডাকসু জাকসু নির্বাচনটা হলো, তখন কিন্তু এটার একটা প্রমাণ আমরা পেলাম যে এখানে শুধু বট বাহিনীর লোকজনই কমেন্ট করে না, এখানে সাধারণ মানুষও কিন্তু মন্তব্য প্রদান করে। তো বিএনপির এখন এমন একটা অবস্থা তৈরি হয়েছে, সারা দেশে কোথাও তাদের জনপ্রিয়তা এখন আর আগের মতো নেই। আগে একটা বিএনপি নিয়ে একটা পোস্ট করলে হাজার হাজার মানুষ সেখানে পজিটিভ মন্তব্য করত। এখন এই বিএনপিকে নিয়ে একটা পোস্ট করলে লাখ লাখ মানুষ এসে নেগেটিভ মন্তব্য করছে। কেউ বলছে যে ভাই আমার পুরা পরিবার বিএনপির সাথে জড়িত, পুরা পরিবার বিএনপি রাজনীতি করে, কিন্তু বিএনপির এই সমস্ত কাজকর্ম দেখে মনে হচ্ছে যে এই বিএনপিকে আমরা দেখে আসছি এতদিন। মানুষ অবাক হয়ে যাচ্ছে বিএনপির এই সমস্ত কাজকর্ম দেখে। এখন আবার নতুন করে যোগ হয়েছে যে দুর্নীতিতে সব থেকে বেশিবার চ্যাম্পিয়ন করা রেকর্ড করেছিল বিএনপির সময়। তো যাই হোক, সেই প্রসঙ্গ বাদ দেই। যে প্রথম আলো একটা জরিপ চালিয়েছে, বাংলাদেশের অনেকগুলো ডিস্ট্রিক্টে তারা গিয়েছে মাঠ পর্যায়ে। মাঠ পর্যায়ের মানুষগুলো কি মনে করে যে সামনে নির্বাচনে তারা কাকে দেখতে চায়, তো এই জরিপটাতে কিন্তু খুব ব্যতিক্রম কিছু ফলাফল উঠে এসেছে আমাদের মাঝে। হাসিনা পতনের 6 মাস পরেও কিন্তু মাঠ পর্যায়ের জরিপগুলোতে দেখা গিয়েছে বিএনপির জনপ্রিয়তা ছিল সব থেকে বেশি এবং মানুষজন ভোট দিবে বলতেই বিএনপি ছাড়া অন্য কাউকে চোখে দেখত না। কিন্তু হাসিনা পতনের 13 মাস পরে বিএনপির যে কি একটা ভরাডুবি হয়েছে, তৃণমূল পর্যায়ের একজন মানুষকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কোন দলকে সাপোর্ট করেন, সে বলছে ভাই আমি বিএনপিকে সাপোর্ট করি, কিন্তু বিএনপিকে ভোট দিব না। এই বিএনপিকে যদি আমি ভোট দেই, আমার নিজের প্রতি দেশের প্রতি বেইমানি করা হবে। গ্রাম অঞ্চলের একজন মুখ্য সূক্ষ্ম মানুষ, সেই মানুষটা যদি এই ধরনের কথা বলতে পারে, তাহলে যারা সচেতন তরুণ প্রজন্ম তারা কি করবে? ইদানিং বিএনপির নেতাকর্মীরা যে ধরনের বক্তব্য দিচ্ছে টকশোগুলোতে গিয়ে, হাসিনা সময়ের এমপি মন্ত্রীরা ঠিক সেম কথাগুলোই বলতো। এই কথাগুলো শুনতে শুনতে মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে, এই জন্য বিএনপির প্রতি আর ভরসা পায় না। অনেকে বলছে তারেক রহমান দেশে আসলে সবকিছু ঠিক হয়ে যাবে, আবার কেউ বলছে এইসব নেত্রীদেরকে এই কথাগুলো বলাচ্ছেন স্বয়ং তারেক রহমান নিজেই। প্রথম আলো যেই জায়গাগুলোতে গিয়েছিলেন, বিশেষ করে একবারে মফস্বল এলাকা, যেই জায়গাগুলোতে মানুষ মার্কা বলতেই চিনে আওয়ামী লীগ আর ধানের শীষ, সেই জায়গাগুলোতেও এখন জামাতের জনপ্রিয়তা বাড়তেছে প্রতিনিয়ত। কেউ কেউ আবার এটাও চাচ্ছে যে তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? আওয়ামী লীগ তো ভাই বিএনপির থেকে ভালো ছিল। আগে যেই কাজগুলো আওয়ামী লীগ করতো না তার থেকে 2-3 গুণ বেশি কাজগুলো করছে বিএনপি। এনসিপির জনপ্রিয়তা ঠিক তেমন একটা বাড়েনি, তাদের ভোট আগে যেমন ওই 2-4% ছিল, এখনো দুই একজন মানুষ মনে করে যে এনসিপি হয়তো ক্ষমতায় যাবে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই মনে করে যে সামনে ক্ষমতায় জামাতে ইসলাম যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এবং জামাতে ইসলামকেই তারা ক্ষমতায় দেখতে চান। তারা বলছে বিএনপি ক্ষমতায় যেত যদি বিএনপি এই ধরনের কাজকর্মগুলো না করত, মানুষের পাশে যদি দাঁড়াতো। এক বছরের মধ্যে 10,000-এর বেশি মানুষ কোটিপতি হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এগুলো কারা হয়েছে? হয় সরকারের লোক হয়েছে, নাহলে বিএনপির লোক হয়েছে। এই ব্যাপারগুলো এখন আর কিন্তু গোপন থাকতেছে না, সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে এবং মানুষজন এগুলো দেখেই কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে। তো দর্শক, এখন দেখার অপেক্ষায় সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।